হ্যাঁ
হাত রাখ। Ready ready.
আরে ভাই কখন এলে তুমি?
আরে
গেল কই? হ্যাঁ, আজকে পায়রার জন্মের শিক্ষা আমি দিয়ে দিতাম। সাহস থাকলে আমার সামনে আয়। হ্যাঁ, তোর পাঞ্জা খালি একবার শিখাই দিমু, জন্মের শিক্ষা দিয়ে দিমু।
আইয়া রেডি সেডি গো গো গো।
আরে কি করতেছস? বাড়িতে আমার সব কাজ তো পড়ে গেছে, ছাড় আমারে।
ভাবি আহো,
কি করবো ক?
পাঞ্জা লড়াই খেলবো আমরা।
কি আবারও পাঞ্জা লড়াই খেলবি? আই তুই কি আমার সাথে পারস? কয়দিন আগে যে খেলবার কইলি, বললি কি ভাবি যে জিতবো তারে চকলেট দিমু। কই আমি জিতছিলাম, তুই কি চকলেট দিছস? দেস নাই।
আসলে ভাবি হইছে গিয়া দোকান বন্ধ করে ফেলাইছিল, চকলেট পাই নাই। আজকে বাইরে কইছি তুমি অনেকগুলো ললিপপ আনবা, ললিপপ না তোমার ভালো লাগে?
সত্যি কইতাছস তো? তোর ভাই ললিপপ নিয়ে আইবো?
হ্যাঁ হ্যাঁ
তাইলে এবারেও তো আমি জিতমু, আমি জানি তুই আমার সাথে পারবি না। আয় তাইলে যুদ্ধটা হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আচ্ছা ঠিক আছে, কান্টামি করবি না কিন্তু।
এদিকে আমার, আচ্ছা এদিকে আমার, এটা তোমার।
আচ্ছা হ্যাঁ, হাত পিছে রাখ। হ্যাঁ ধর আগে, হাত ধর, হাত রাখ।
হ্যাঁ
রেডি রেডি। হ্যাঁ।
ঠিক আছে, রেডি সেডি গো। আরে ভাই কখন এলে তুমি?
আরে এটা কি হইলো বুঝলাম না। তাই তুই সুরামি করছস?
ও শুরু আমি করছি। দাও চকলেট, দাও চকলেট, দাও।
চকলেট দিমু না, দুইটা চট দিমু তোরে। তুই সুরামি করছস, তোর সাথে আমি জীবনও খেলবো না। এই যে কানে ধরতাছি, কি সুন্দর মিথ্যা কথা বলে। ওই কই যে ভাই এসে কই তোর ভাই চকলেট নিয়ে আইছে? হ্যাঁ মিথ্যা কথা বলে খেলার মধ্যে জিতছস, সেটা আমি মানি না আর মানবো না।
তুমি মানো বা যাই মানা, আরেকদিন খেলবো। হ্যাঁ
এই সর, তুই সুরামি করছ, আমি গেলাম গা, বাড়িতে আমার কাজ আছে।
আমি তোমার দুইটা ললিপপ দিমু, সুমারে।
তোর ললিপপ আমার দরকার নাই, সর। তুই কি জানে পাস তারে না তুই কুস্তি লড়াই খেল।
আল্লাহ, ওই ভাবি,
ডাকবি না, তোর সাথে আমি খেলবো না। তুই
ভাবি, ভাবি, ওই ভাবি, এই ভাবি, এই ভাবি, এই ভাবি,
তুই ডাকবি না আমারে শোভা, তুই সুরামি করস, তোর সাথে আমি খেলবো না।
আরে ভাবি, এইভাবে করতেছেন কেন? কই গেতেছেন?
কই আর যামু, বাড়িতে যাইতাছি।
এই যে শুনেন, আমার বাবির সাথে এই যে আমি পাঞ্জা লড়াই খেলতেছিলাম, আমি একটু চালাকি করছিলাম, কইছিলাম যে একটু বাই এসে, এখন আমি জিতা গেছি, ফালাই দিছি, আমি জিতা গেছি, আমার চকলেট দেওয়া লাগবে না।
শুনেন, ও খেলার মধ্যে সুরামি করে, নিজে খেলতে পারে না, আমারও খেলতে দিব না। মিথ্যা কথা বলে ও জিতছে, নয়তো আমি জিততাম খেলার মধ্যে।
আচ্ছা ভাবি, আমি বুঝতে পারছি, কিন্তু এবার আমার সামনে খেলবেন, দেখি কে ফার্স্ট হয় আর কে সুরাম কি করে। আসেন যাই।
না না ভাবি, আপনি বললে আর লাভ হইব না, আমার যথেষ্ট শিক্ষা হইছে। ওর সাথে আমি জীবনে খেলবো না, আমি কানে ধরছি, বুঝছেন কি কইছি?
এই ভাবি তুমি থামো, তোমার সাথে আমি খেলবো না, যাও তুমি চলে যাও, খেলবো না তাহলে খারাপ ঢুকে। এই আপনি কি আমার সাথে খেলবেন পাঞ্জা লড়াই?
আমি এই কথাটা তোরে বলতে চাইছি, তুই যখন আগে বলে দিলি। আচ্ছা চল, আমি তোর সাথে খেলবো।
ঠিক আছে।
হ্যাঁ যান যান খেলেন গা, একবার খেললেই বুঝতে পারবেন যে কেমন চুরাবো।
হ্যাঁ বুঝতে পারছি, হাইরা যাইছেন এখানে রাগ করছে।
আপনি এত কথা কোন কে? আহেন তো, আহেন। এই আহেন তো।
আস্তে যা, কোমরটা ভেঙে গেলে তো সর্বনাশ হইব। ও আচ্ছা, এখানে টেবিল আনছিস কেন?
আরে এই টেবিল তো আমি আনছি পাঞ্জা লড়াই খেলার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, ওই পাশে তুই দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, এই পাশ কিন্তু আমার, এই পাশ তোমার।
আচ্ছা
এই হাত কর না, হাত কর না, এনে রাখবা। হ্যাঁ রেডি সেটিং গো করে শুরু। রেডি, দুই হাত থেকে এক হাত দে।
আমি এক হাতে খেলতে পারি না, আমি দুই হাতে খেলবো।
কইলে হইলো দুই হাত দিয়ে খেলবো, পাঞ্জা লড়াই এক হাত দিয়ে খেলতে হয়। হ্যাঁ রেডি সেটিং। আরে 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 কি করে, এই এই কি করো? এই চলো, ও ও ওরে ওরে ও ও আরে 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 ও
অনেক ইচ্ছা না পাঞ্জা খেলার, আজকে পাঞ্জা খেলার শখ মিটাই দিই না এবারে।
ও ও ছাড়েন, ওরে মা গো, এই গো বাপ, ওরে আরে ছাড়েন, ওরে আরে ওরে আরে ও
পাঞ্জা খেলার শখ মিটাই দিব একবারে। আর পাঞ্জা খেলবি?
না না না, আমি খেলবো না, আপনার ও না না।
হ্যাঁ হ্যাঁ, আরো ডাকবি তুই আমারে? একবারে খেলার শখটা মিটাই দিব একবারে। আয় তুই শোন শোন, আয় কই যাস তুই?
রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রসিকা আমার। মুন্নি, মুন্নি, মা কই গেলা তোমরা? রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
শোন, কি হইছে? ডাক্তার কে?
আরে ডাকতেছি কে? এই দাও একটা মাত্র বোন আমার শোভা, ওর জন্য তো কত ললিপপ আনছি বুঝছো? ওই কি করবো জানো? কি হলো?
আই না বৌমা, তোমার সাথে তো শোভা গেল, শোভা কই?
আপনার মেয়ের খবর আমি কি জানি? হ্যাঁ, আপনার মেয়ের খবর আপনি রাখতে পারেন না? জোর করে আমার বাড়ি থেকে টাইনা নিয়ে গেছে। ভাই কি আসো তোমার সাথে পাঞ্জা লড়াই খেলি, ভালো কথা খেলছি, আমার মিথ্যা কথা বলে ঠক দিয়া ও জিততে গেছে গা, নয়তো আমি।
জিতবই তো, জিতবই তো, আমার একটা মাত্র বোন। এই দেখো আমার যখনই কইছে ভাইয়া আমার জন্য কিন্তু ললিপপ আনতে হবো, এই জন্য বাজার থেকে ঘুরে দেখো কত ললিপপ আনছি আমার বোনের জন্য।
আরে তোরা থাম, তোকে যন্ত্রণায় তো আমার মেয়েটার আমি মানুষ করতে পারবো না, লেখাপড়া করতে পারবো না।
কে?
তুই আনছস দুই বক্স ললিপপ, হে খেলবো পাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ,
কে পড়ালেখা শিখাইতে পারস না?
পড়ালেখা তো করবোই, পড়ালেখা বাদ দিয়ে তার পাঞ্জা লড়াই খেলবো না, পড়ালেখা করবো পাঞ্জা লড়াই খেলবো। শোনো, আমার বোনেরে তুমি কিছু কবা না, ঠিক আছে? আমার বোনে যখন যা চায় আমি তাই এনে দেবো। পাঞ্জা লড়াই খেললে কি হয় জানো? শক্তি হবো, শক্তি।
শক্তি হবো শক্তি, এত শক্তি দিয়ে পাঞ্জা লড়াই করে কাম নাই। মেয়ে মানুষ বিয়া দেন লাগবো, এই শক্তি লড়াই যদি খেলে এই মেয়ে বিয়া নিব কেনা? হ্যাঁ, আচ্ছা ললিপপ দে, ঘরে থেকে দিমু।
এই এই শুনো, হ্যাঁ ঘরে নিয়ে থুয়ে দেবা।
হ্যাঁ
এই তুমি নাও, তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো।
দেন কইতাছি।
না দিব না, এত বাড়াবাড়ি করে না বৌমা।
আরে দিবা গো তোমার মারে, দূর ভাল লাগে না।
এই সবার নিকে আনছি।
দেন ব্যবসা। আমার ললিপপ কি করবেন?
হ্যাঁ
আপনার কোন ললিপপ খাওয়ার বয়স আছে? হ্যাঁ, নিজের বয়সটা একবার দেখবেন না?
দেখ বৌমা, কথাবার্তা সাবধানে কর। আমি ললিপপ খাবার যাব কেন গিয়া? তোমরা খেয়ে সারা পাও না। দেখ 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 কিরম করে ললিপপ খাই তোর দেখ।
তা আমার জামাই আমার লেগে আনছে, আমি খাবো না কেডা খাবো? হ্যাঁ
আরে খাবার দেও, এই খাবার দেও, সমস্যা নাই, বেশি করে আনছি, খাই দুই একটা খাই, দুই একটা খাইলে সমস্যা নাই তো।
হ্যাঁ লিসু লিসু দাঁড়ান।
হ্যাঁ দুই একটা খাই। আই
এই যে দেখছো?
এই কি করো, চিন্তা করছো?
হ্যাঁ একবার আমি ললিপপ নিয়ে গেল তোমার মা খাও পোলা পানের মতো করে বয়স্ক মহিলা হইয়া।
আচ্ছা যাই, এদিকে আও, থাক নিয়ে থাক, তুমি আও, এটা নিয়ে আচ্ছা ওটা নিয়ে করো।
একটু কালে গেরো তো দিয়ে যেত না। ঠিক আছে, বাড়িতে আজকে আইসেন দেখেন না, দুপুরে খাওয়া দাওয়া আপনার বন্ধ করে দিলাম। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, তোর খেলার শখটা আমি একবারে মিটিয়ে দিব। কই গেল? হ্যাঁ গেল কই? হ্যাঁ আজকে পায়রার জন্মের শিক্ষা আমি দিয়ে দিতাম। সাহস থাকলে আমার সামনে আয়। হ্যাঁ তোর পাঞ্জা খেলা একবার শিখাই দিমু, জন্মের শিক্ষা দিয়ে দিমু। কিন্তু গেল কই? মনে হয় বয়স হয়ে গেছে। থাক, আরেকদিন পাইলে শিক্ষা দিয়ে দিমু।
বাপ রে বাপ, বাচ্চি এই মহিলা যদি আমারে ধরতে পাইতো আমার জান শেষ।
এই তোর কি হয়েছে? কি রে শোভা, কি হয়েছে তোর?
দাদা
তুই ওই গাছের সিবির থেকে বাইরে এলি, আবার তোরে ধরলাম, তুই চমকে উঠলি। কি হয়েছে কসে আমারে?
কমো।
হ্যাঁ ক।
আচ্ছা ঠিক আছে কইতাছি। ওই যে শান্তা চাচি আছে না, হ্যাঁ আমি প্রথমে বাবির সাথে পাঞ্জা খেলতেছিলাম, আমি একটু সিটিং করছি বুঝছো, তখন শান্তা চাচির কাছে আবার বাবি গেছে, তখন শান্তা চাচির কইছি আহো আমরা দুজন পাঞ্জা লড়াই খেলি।
হ্যাঁ
ও মা, আজ যে তো আজ দুই হাত দিয়ে দুইটা, একবার এবার করে একবার এবার করে একবার এবার করে একবার এবার করে, আমার জান শেষ।
আচ্ছা শোভা, তুই পাঞ্জা খেলবি, তুই আমারে কইতি, আমি তোর সাথে পাঞ্জা খেলতাম। তুই কি জানস আমি ছোটবেলায় কত পাঞ্জা খেলছি? স্কুলে আমি পাঞ্জা খেলায় ফার্স্ট হইছি।
তুমি পাঞ্জা খেলা পারো তা তো তুমি আমারে কোনোদিন কইলা না, আজকে কইলা। আচ্ছা ঠিক আছে, তুমি যখন পাঞ্জা খেলা পারো তাহলে আমার সাথে খেলবা।
আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে পাঞ্জা খেলতাছি, কিন্তু আমি যদি তোর সাথে পাঞ্জা খেলা জিতি তাহলে তুই আমাদের পুরস্কার কি দিবি?
ও পুরস্কার, পুরস্কার হইছে ললিপপ।
হ্যাঁ,
ভাইয়ারে কইছিলাম ললিপপ আনতে 2 বক্স।
আর যদি তুই আমার সাথে হাইরা যাস তাহলে কিন্তু তোর সাথে আমি আর খেলুম না, কারণ হলো আমি ওই হারা পার্টির সাথে কখনো পাঞ্জা খেলি না।
আচ্ছা ঠিক আছে তাহলে এনুই।
আচ্ছা বহ।
আইয়া রেডি সেডি গো গো গো।
এই
ওই যে ভাইয়া এসে, ভাইয়া ভাইয়া।
তোমার চালাকি তো কাম হবো না। তোমার ভাই যদি আইতো তাইলে আমারে ঠিকই ডাক দিত, কোনো কাম হবো না।
আল্লাহ গো মরছি গো।
শোভা, তুই চিটিং করলি।
চিটিং না, দাও ললিপপ দাও, নাই টাকা দাও, জিততা গেছি।
শোন শোভা, তোর একটা কথা কই, তুই এই যে সবার সাথে চিটিং করিস দেখে তোরে নিয়ে কেউ খেলবার চায় না। এই যে আমারে খুচা দিয়ে আমার আটটা ফালিয়ে দিলি, তোরে ললিপপ দিন না, তোরে মার দিমু। যাই বাড়িতে, যাই
বাড়তে যাম না, বাড়তে যাম না, আমি যাম না, না।
বাড়িতে যাবি না, বাড়িতে যাই আজকে তোর বিচার করব। আয় আমার সাথে, আয় আমার সাথে, চল বাড়িতে চল, আজকে তোর কোনো কথাই শুনুম না। চল বাড়িতে চল যাই। তুষার, তুষার, ওই তুষার,
দাদা সাইরা দাও। ও আরে
কি হইছে দাদা? কি বাবা সবার এরকম করছেন কে?
শোভার এরকম করছি কে? ও আমার সাথে সিটারি করে এই যে পাঞ্জা খেলছে, পাঞ্জায় আমারে খুচা দিয়েও জিতা গেছে গা।
ও একটু টেকনিক করছে আর কি, নেড়ে বুনে।
হ্যাঁ
ও তো আমার সাথে সুরামি করছে, সুরামি করে ও জিতছে না তো আমিই জিততাম,
হ্যাঁ,
এই
ওর সাথে খেলাটাই উচিত না।
এই শুনো, খেলার মধ্যে একটু হার জিত হবো, সুরামি হবো, এরই তো ওই বই খেলা যেহেতু।
ওই তাই কি তুই এরকম চুরামি করে খেলবি? হ্যাঁ
হ্যাঁ, এটা তো ঠিক না, খেলতে চাই না জোর করে খেলাস, তারপর সুরামি করবি কি? ভালোভাবে খেল তা না।
এই এই চুপ করো, একটু টেকনিক খাটাইছে, টেকনিক না খাটাইলে তো জিতবো না পোলা বানা।
তুমি চুপ করো, এই তোমার আজকাল পাইবে তোমার বোনটা এমন দুষ্ট হইছে, বুঝো নাই? কথা শুনে না।
এ দুষ্ট হইছে আমার বন্ধু, দুষ্ট হয় ঠিকই তো আছে।
হ্যাঁ, তোর বোনেরা বুঝা বুঝানি এখনো সময় আছে, ওই সিটারি করে খেলা বন্ধ করবার কর।
হ্যাঁ বুঝাবই তো, আপনারা বুড়া মানুষ হয়ে না পুরানের সাথে পাঞ্জা খেলেন, আপনাকে শরম লজ্জা কোনো কিছু নাই।
আমার নয় শরম লজ্জা করেন না চাচি, কিন্তু দেখি তোমারও তো শরম লজ্জা নাই। কচি খুকি যাইছে আয়া নিয়ে লেভেল চাটতাছে।
হ্যাঁ লাগে তো না কি করবো, আমার মেয়ের ভবিষ্যৎ কাটা করবো ওরা। হ্যাঁ নিকে এই ললিপপ আনছে, দাঁতটি নষ্ট হলে দাঁত যদি পাতা থাকে আমার মেয়ে কি বিয়াবো? হ্যাঁ নিকে ললিপপ আমি খেয়ে শেষ দিতেছি, ওরা তো বুঝেন না।
আরে
মা, দাদা কিন্তু কথাটা ভুল কয় নাই, তুমি বুড়া বয়স ললিপপ খাইতেছো। আর ভাইয়া, তোমায় না কইছিলাম ললিপপ আনলে তুমি আমার হাতে দিবা, তুমি মার হাতে দিছো কে?
হ্যাঁ এই শোন, ললিপপ তো আমি তোর জন্য আনছি, দুই কোটা ললিপপ আনছি, একটা মা নিয়ে দৌড় দিছে আর একটা এই যে মুন্নির কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা আমি খাই ফেলাইছি, ওটা নাই।
ও নাই মানে? এই ভাবি, তুমি আমার সাথে পাঞ্জাও খেলো না, আমার ললিপপও খাই ফেলছো। আয় আমার ললিপপ দাও।
ভালো হইছে, খামুই তো। খেলা মাঝে চুরামি করার সময় তো আন বুঝোস না। হ্যাঁ, মিছা কথা কইছিলি।
শোভা তুই কোনো চিন্তা করিস না, ঘরে ললিপপ আছে, আমি তোর ব্যাগটি নিয়ে দিমনি।
দরকার নাই এই ললিপপের, আমি এই ললিপপ খাবো। দাও।
এই ললিপপ দিয়ে দে।
এই শোভা দাঁড়া, শোন শোন, এই ললিপপ এক কাম কর, এই একা খাইস না, ব্যাগটি দিয়ে খা।
অশোভা, এই আমাকে সবাই ললিপপ দে।
ললিপপ দিব।
দেখো, এটা হচ্ছে পোলাপান জিনিস, পোলাপানের জিনিস তোমরা খাবা কে? এটা তো আমিই খামু।
আচ্ছা ঠিক আছে, তুই খাসনি, তুই একটু বেশি খা, আমাকে একটু কম কম। আর দাদা আইসা যখন পড়ছেন ঘরে চলেন, সেটা খাওয়া দাওয়া করে যাননি।
হ্যাঁ
দিব না আমি তোমার।
না রে, এখন আর আমি ঘরে যাম না, তুই বাজারে যামু, তোর দাদি আবার বয়ে থাকবো, তাহলে আমি এখন যাই গা।
আচ্ছা ঠিক আছে। এই শোভা গো, শোভা, এই শোভা, কি রে ললিপপ দে।
আমি গেলাম গা।
দম দেখে আর বাসি না, এই বয়সে নাকি ললিপপ খাওন লাগে না। আমি কইবার পারি না ললিপপ রে ললিপপ। আমি যাই প্যাকেট ভেজে রান্না সরাই গা, রান্না না করে তোর পেটে ভাত জুটবো না।